যুক্তরাজ্যে পড়তে যাওয়া শিক্ষার্থীদের জন্য দুঃসংবাদ। Relaks Media desk report. যুক্তরাজ্যে পড়তে যাওয়া শিক্ষার্থীদের জন্য নতুন অভিবাসন নীতিমালা প্রণয়ন করতে যাচ্ছে দেশটির সরকার। এতে উদ্বিগ্ন হয়ে পড়েছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শিক্ষার্থীরা। বিশেষজ্ঞরা বলছেন, এতে প্রকৃত শিক্ষার্থীরা বাধার মুখে পড়বেন। পড়াশোনার জন্য প্রতি বছরই বাংলাদেশ সহ নানা দেশের হাজার হাজার শিক্ষার্থী ছুটে আসেন যুক্তরাজ্যের লন্ডন, ম্যানচেস্টার কিংবা এডিনবরার নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে। তবে সম্প্রতি ব্রিটিশ সরকারের প্রস্তাবিত নতুন অভিবাসন নীতিমালা নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ ও সংশয়ের কালো মেঘ। যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের টিউশন ফি বাবদ যেমন রাজস্ব আয় হচ্ছে, তেমনি তাদের সঙ্গে পরিবারের সদস্যদেরও আগমন বাড়ছে। এতে চাপ পড়েছে দেশটির স্বাস্থ্য, বাসস্থান ও কর্মসংস্থান খাতে। অভিবাসন ব্যবস্থায় চাপ কমানো ও দেশের অভ্যন্তরীণ সংকট মোকাবেলায় শিক্ষার্থীর ভিসা নীতিতেও কিছু পরিবর্তন আনার পরিকল্পনা করেছে ব্রিটিশ সরকার। সংশ্লিষ্ট শিক্ষার্থী ও ভর্তি সহায়ক প্রতিষ্ঠানগুলো বলছে, নতুন নীতির কারণে সামগ্রিক শিক্ষার্থীদের সংখ্যা কমবে, একই সঙ্গে বাড়তে পারে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ। অন্যদিকে প্রকৃত শিক্ষার্থীরা তাদের শিক্ষা ও স্বপ্ন পূরণের সুযোগ থেকে বঞ্চিত না হন সে বিষয়কেও নজরে রাখার আহ্বান জানান তারা। যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতিমালাকে কেন্দ্র করে উচ্চশিক্ষা প্রত্যাশীদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ।